বন্ধুরা, এটা হলো বি গার্ডেনের ভেতরের ম্যাপ, কোথায় কি আছে এই ম্যাপ দেখে পৌঁছে যাওয়া যায়। আমরাও চেষ্টা করব আপনাদের সেসব জায়গায় পৌঁছে দেওয়ার। দেখুন, এই ম্যাপেও খুব ভালো করে উল্লেখ করে দেওয়া আছে কোন দিকে গেলে আমরা কোন দ্রষ্টব্য দেখতে পাব। আপনারাও আজকে সারাদিন আমাদের সঙ্গে থাকুন। আমরা ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন হাওড়ার বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে একদিনের ভ্রমণে এখানে আসতে পারেন। গাছপালা, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রচুর পাখি, পাশ দিয়ে বয়ে চলা হুগলি নদী দেখে আপনাদের দু চোখ আর মন ভরে যাবে, এ কথা দেওয়াই যায়। আপনারা আমাদের আপলোড করা ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, লাইক করুন এবং AP's creation চ্যানেলটিকে
এরম করে দেয়, হাসিতে গাড়ি চালাচ্ছে আর এরম করে বসে আছে।
সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।